সম্মানিত হাজরিন, আদর্শবান পরিবার গঠনের জন্য সর্বপ্রথম শর্তটাই হচ্ছে, যখন আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, তখন এমন একজন মহিলার সাথে আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন যে কিনা ইসলাম সম্পর্কে জ্ঞান রাখে, যে কিনা তার রাসূল সম্পর্কে জ্ঞান রাখে, যে কিনা পরকাল সম্পর্কে জ্ঞান রাখে। সুতরাং যে কিনা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বিধিবিধান রয়েছে, যেই বিধান রয়েছে, সেই বিধান দিয়ে যেই জীবনকে পরিচালনা করতে পারবে, এমন নারীকে আপনি বিবাহ করবেন। সম্মানিত হাজরিন, অথচ আজকের যুব সমাজগুলো বিবাহ করে এমন নারী দেখে, যেই নারী তার শ্বশুরের সম্পত্তি রয়েছে, যেই মেয়ের শ্বশুর বাড়ি, যেই মেয়ের বাপের যত বেশি টাকা রয়েছে, সেই পরিবারের মাঝখানে আত্মীয়তা করতে যায়, কিন্তু সে খোঁজ নেয় না ওই মেয়েটা কতটুকু ইসলামী শরিয়া মতো চলাফেরা করে, ওই মেয়ের ভিতরে কতটুকু ইসলামী জ্ঞান রয়েছে, ওই মেয়ের মাঝখানে কতটুকু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত রয়েছে, এটা কিন্তু দেখার বিষয় এখন মনে করে না। অথচ আদর্শ পরিবার গঠনের সবচাইতে বড় ভূমিকা রাখে একজন নারী, একজন মহিলা তার পরিবারকে কন্ট্রোল করতে পারবেন। সম্মানিত হাজরিন, তাহলে যখন আপনি আপনার পরিবারটাকে আদর্শবান পরিবার গঠন করতে চান, একজন যুবক যদি চায় তার পরিবারটাকে আদর্শবান পরিবার হিসাবে গঠন করবে, তাহলে একজন দিনদার পরহেজগার দেখে মেয়েকে বিবাহ করবে। আর প্রত্যেক গার্জেনের উচিত, প্রত্যেকটা মেয়ের বাবার উচিত এমন একজন ছেলের সাথে বিবাহ দেওয়া তার মেয়েকে, যেই ছেলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যেই ছেলে হালাল রুজি ইনকাম করে, যেই ছেলে তার প্রভুর সম্পর্কে জানে, তার রাসূলের আদর্শকে মান্য করে, এমন সন্তান দেখে তার মেয়েকে বিবাহ দেওয়া। অথচ ওই পিতার জন্য আজকে ধিক্কার বলতে হয়, কেননা ওই মেয়ের বাবা শুধু আদর্শ পরিবার খোঁজে না, আদর্শ ছেলে দেখে না, দেখে শুধু ছেলে কত টাকা ইনকাম করতে পারে। এখন ওই ছেলে হালাল ভাবে ইনকাম করলো নাকি হারাম ভাবে ইনকাম করলো, সেইটা দেখার বিষয় নয়। মেয়ের বাবা শুধু চিন্তা করে যে আমি যেই ছেলের কাছে আমার মেয়ের বিবাহ দিব, তার টাকা থাকতে হবে, মাসের মাস তাকে মোটা অঙ্কের টাকা উপার্জন করতে হবে। সে সালাত পড়ুক নয় না পড়ুক, সে সিয়াম পালন করুক, অথবা রাসূলের সুন্নাত তার শরীরের মাঝখানে, তার আদর্শের মাঝখানে থাকুক বা না থাকুক, সেটা দেখার বিষয় নয়। সম্মানিত হাজরিন, তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনাকেও জিজ্ঞাসা করা হবে আপনার দায়িত্ব সম্পর্কে। যদি আপনার মেয়েকে একজন ভালো ছেলের কাছে আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ করতে ব্যর্থ হন, এই সম্পর্কে সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, তাহলে আদর্শবান পরিবার গঠনের জন্য যুবকদেরকে একজন দিনদার পরহেজগার নারীকে বিবাহ করতে হবে। এটা হচ্ছে আদর্শবান পরিবারের প্রথম শর্ত। সম্মানিত হাজরিন, এরপরে যখন আপনি আপনার পরিবারটাকে গঠন করতে যাইবেন, আপনার পরিবারের মাঝখানে নতুন মেহমান আসবে বা সন্তান সন্ততি আসবে, তখন আপনার সন্তানদেরকে ছোট্ট কাল থেকে তাদেরকে শিক্ষা দেওয়া ইসলাম সম্পর্কে, তাদেরকে শিরিক সম্পর্কে জানানো, তাদেরকে ইসলামী আইন সম্পর্কে জানানো, তাদেরকে দ্বীন ধর্ম সম্পর্কে শিক্ষা দেওয়া, এটা হচ্ছে তার পিতা মাতার কর্তব্য। ঠিক যেই রকম ভাবে লুকমান হাকিম তার সন্তানকে শিক্ষা দিয়েছিল, তার সন্তানকে সর্বপ্রথম লুকমান হাকিম বলেছিল, হে আমার বৎস, তুমি জেনে রাখো, পৃথিবীর মাঝখানে যদি সরিষা দানা পরিমাণ একটি বস্তু থাকে, পৃথিবীর জমিনে যদি সরিষা দানা পরিমাণ একটি বস্তু থাকে, আর সেটা যদি আকাশে থাকে অথবা ভূগর্ভেও থাকে, সেটাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে উপস্থিত করবেন। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুর খবর রাখেন এবং সব বিষয়ের জ্ঞান রাখেন। এটা লুকমান হাকিম তার সন্তানকে বোঝাতে চাচ্ছে, পৃথিবীতে যতই ছোট্ট থেকে ছোট্ট বস্তুই হোক না কেন, ওটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে তার সম্মুখে, তার সামনে উপস্থিত করা হবে, জিজ্ঞাসাবাদ করা হবে। এরপরে লুকমান হাকিম সূরা লুকমানের 31 নম্বর সূরার 17 নম্বর আয়াতে লুকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিয়ে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, আকিমিস সালাত, তুমি সদা সর্বপ্রথম সালাত কায়েম করবে। সালাত আদায়ের জন্য বলা হচ্ছে না, কায়েম করার কথা বলা হচ্ছে। আদায় করার কথা বলা হয় একজনে আদায় করা, আর কায়েম করার কথা বলা হয় সমাজের পরিবারের সকলকে মিলে যে সালাত আদায় করা হয়, এটাকেই বলা হয় সালাত কায়েম করা। আপনি মসজিদে আজান হয়েছে, বাড়ি থেকে বের হয়ে আসলেন, রাস্তার মাঝখানে একজনের সাথে সাক্ষাৎ হয়েছে, আপনি তার সাথে সালাম দিয়ে কৌশল বিনিময় করে আপনি বলতে পারেন যে চলো, আসরের সালাতের ওয়াক্ত হয়ে গিয়েছে, আজান হয়ে গিয়েছে, আমরা মসজিদে যাই। এরপরে যদি ওই ব্যক্তি না আসে, তার ব্যক্তিগত বিষয়। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য যে আপনার দায়িত্ব রয়েছে আপনি পালন করলেন, আপনি সমাজের মাঝখানে সালাত কায়েম করার জন্য চেষ্টা করবেন। এটাই একজন পিতা তার সন্তানকে শিক্ষা দিচ্ছে যে তুমি সদা সর্বদাই সর্বপ্রথম তুমি সালাত কায়েম করবে, নিজে সালাত আদায় করবে, মানুষকেও সালাতের জন্য আহ্বান করবে, যে সালাতের গুরুত্ব সম্পর্কে জানাবে। ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। লুকমান হাকিম দ্বিতীয় তার সন্তানকে শিক্ষা দিল, তুমি মানুষকে সৎ কাজের আদেশ করবে, মন্দ কাজের নিষেধ করবে। পৃথিবীতে যত ভালো কাজ রয়েছে, যত কল্যাণকর বস্তু রয়েছে, বিষয় রয়েছে, সেই বিষয় থেকে, সেই বিষয়গুলোর দিকে মানুষকে ধাবিত করবে। আর যত অন্যায় অপরাধ রয়েছে, সকল বিষয় থেকে মানুষকে নিষেধ করবে।
দূরে থাকার জন্য মানুষকে আদেশ করবে। এটা হচ্ছে তোমার জীবনে 2 নাম্বার শর্ত। 1 নাম্বার তুমি সালাত আদায় করবে, 2 নাম্বার মানুষকে সৎ কাজের আদেশ করবে এবং অন্যায় থেকে মানুষকে নিষেধ করবে। ওয়াসবির আলা মা আসাবাক, আর তোমার মাঝখানে যত বিপদ বালা মুসিবত আসুক না কেন তাতে তুমি ধৈর্য ধারণ করবে। সম্মানিত হাজরিন, যখন আপনার সন্তানকে আপনি শিক্ষা দিবেন, যখন আপনার সন্তানকে আপনি মানুষ করবেন, এত আদর দিয়ে আপনার সন্তানকে মানুষ করতে যাবেন না। দুনিয়ার যে প্রেক্ষাপট সমাজ রয়েছে, যে রাষ্ট্রের যে নীতি রয়েছে, সেই নীতির সাথে আপনার সন্তানকে মানিয়ে নেবেন। আপনার সন্তানকে আপনার থাকা অবস্থায় কষ্টের সাথে মানুষ করবেন। দুনিয়ার যে একটা আবহাওয়া রয়েছে সেটা আপনার সন্তানকে শিক্ষা দিবেন। এতে করে আপনার সন্তানের প্রতি যতই বালা মুসিবত আসবে, যতই দুঃখ কষ্ট আসবে, ওই সময় যেন সে ধৈর্য ধারণ করতে পারে, ওই সময় সে যেন ধৈর্য হারা না হয়ে যায়। এই কারণে লুকমান হাকিম তার সন্তানকে 3 নাম্বার উপদেশ দিল, ওয়াসবির আলা মা আসাবাক, তুমি যত বিপদে আসুক না কেন তুমি ধৈর্য ধারণ করবে। এবং নিঃসন্দেহে এটা হচ্ছে সাহসিকতার কাজ। তাহলে একজন পিতা তার সন্তানকে শিক্ষা দিচ্ছে দুনিয়া সম্পর্কে, সালাত সম্পর্কে, সৎ কাজের আদেশ সম্পর্কে, মন্দ কাজের নিষেধ সম্পর্কে, সবর বা ধৈর্য সম্পর্কে একজন পিতা তার সন্তানকে শিক্ষা দিচ্ছে। এখন যে আপনার কয়েকটি সন্তান রয়েছে, আপনি কয়দিন আপনার সন্তানকে ইসলাম সম্পর্কে শিক্ষা দিয়েছেন, ইসলামী জ্ঞান জিজ্ঞাসা করেছেন? আপনার সন্তানকে কয়দিন আপনি সালাতের আদেশ করেছেন, কয়দিন অন্যায় থেকে নিষেধ করেছেন? একদিন এমন পিতা রয়েছে একদিনও তার সন্তানকে ইসলামের কথা বলেনি। আরে তার পিতা বলবে কেমনে? উনি তো নিজে ইসলাম সম্পর্কে জ্ঞান রাখে না, ওনার ওয়াইফ, ওনার স্ত্রীও ইসলাম সম্পর্কে জ্ঞান রাখে না। এই কারণে তো মাসের পর মাস চলে যায়, বছর পর বছর চলে যায়, ফজরের সালাত পিতাও পড়ে না, সন্তানও পড়ে না, মায়ও পড়ে না, মেয়েও পড়ে না। এমন অবস্থায় বছরকে বছর চলে যাচ্ছে, ফজরের সালাত আদায় করে না। সম্মানিত হাজরিন, এই যদি হয় পরিবারের অবস্থা, তাহলে আপনি আপনার পরিবারটাকে কিভাবে আপনি আদর্শ পরিবার গঠন করতে পারবেন? সম্মানিত হাজরিন, এই কারণে আমরা কিছুদিন পরে পরে ইন্টারনেটে শুনতে পারি, বা কিছুদিন আগে, এক বছর আগেও তো আমরা শুনতে পারলাম যে সন্তানের হাতে পিতাকে হত্যা করা হয়েছে, ছেলে তার বাবাকে মেরে ফেলেছে, মেয়ে তার মাকে মেরে ফেলছে, বা বাবা সন্তানকে হত্যা করছে। এই রকম হাজারো নিউজ রয়েছে। সম্মানিত হাজরিন, যখন আপনার সন্তান পিতামাতার হক সম্পর্কে জানবে না, যখন আপনার মেয়ে তার মার হক সম্পর্কে জানবে না, যখন মেয়ে তার স্বামীর হক সম্পর্কে জানবে না, তখনই সে এই রকম অন্যায়ের সাথে জড়িয়ে যাবে। আর তার একটি কারণটাই হচ্ছে যখন আপনার সন্তানকে আপনি লালন পালন করেছিলেন, তাকে আপনি শিক্ষা দেন নাই, তাকে আপনি ইসলামী জ্ঞান অর্জন করার জন্য বলেন নাই, তাকে শুধু আপনি দুনিয়া দুনিয়া শিক্ষা দিয়েছেন। ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে আপনি একটি ব্যাগ ধরিয়ে দিয়েছেন ইংলিশ শিক্ষা করার জন্য, বাংলা অঙ্ক শিক্ষা করার জন্য। অথচ আপনি একদিনও বলেননি যে সকালবেলা কোরআন নিয়ে বসার জন্য, সন্ধ্যার সময় কোরআন নিয়ে বসার জন্য, মসজিদে সমাজের মাঝখানে মাইকে আজান হয়, একবারও আপনি বললেন না সালাত কায়েম করার জন্য, সালাত আদায় করার জন্য। এই কারণে আজকে আপনার ছেলে আপনার কথা চলে না। বাবা যদি বলে দক্ষিণ দিকে যেতে, আপনার ছেলে উত্তর দিকে চলে যায়। মা যদি মেয়েকে একটি কাজের কথা বলে, মেয়ে অন্য দিকে চলে যায়। আপনার কারণেই, আপনার ব্যর্থতার কারণেই আপনার পরিবারটা আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। আর যদি আপনি লুকমান হেকিমের মতো ছোট্ট কাল থেকে আপনার সন্তানকে উপদেশ দিতে পারতেন, আপনার পরিবারটা একটা আদর্শবান পরিবার হতো, আপনার পরিবারের মাঝখানে একটি আদর্শবান ইসলামী রাষ্ট্র হিসাবে, ইসলামী সমাজ হিসাবে, ইসলামী যে পরিবার রয়েছে সেটা আপনি গঠন করতে পারতেন। সম্মানিত হাজরিন, এরপর লুকমান হাকিম তার সন্তানকে বলছে যে তুমি দুনিয়াতে অহংকার করে চলাফেরা করো না, দুনিয়ার মাঝখানে মানুষকে অবজ্ঞা করো না, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করবে না এবং নিজেকে গর্ব করে বড় মনে করবে না। কেননা নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন অহংকারী ধার্মিক ব্যক্তিকে পছন্দ করে না, অহংকারী ধার্মিক ব্যক্তিকে ভালোবাসেন না। পিতা তার সন্তানকে শিক্ষা দিচ্ছে যে তোমার থেকে যে নিম্ন স্তরে যে মানুষগুলো রয়েছে, হত দরিদ্র মানুষ রয়েছে, যেই রকম মানুষই হোক না কেন, তুমি তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবে না, তাদের সাথে অহংকার করে চলাফেরা করবে না, নিজেকে কখনো বড় মনে করবে না, তাহলে তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করবে না। সুতরাং লুকমান হাকিম তার সন্তানকে যেই উপদেশগুলো দিল, আপনার উচিত আপনার সন্তানকে উপদেশ দেওয়ার জন্য, আপনার উচিত আপনার মেয়েকে উপদেশ দেওয়ার জন্য, আপনার উচিত আপনার স্ত্রীকে উপদেশ দেওয়ার জন্য, আপনার পরিবারের প্রত্যেকটা সদস্যকে আপনার উপদেশ দেওয়া উচিত। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহা 20 নম্বর সূরার 132 নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে বলছেন, হে নবী, আমি আপনাকে উপদেশ দিচ্ছি, আপনার পরিবার পরিজনকে আপনি সালাতের আদেশ দিন, আপনার পরিবারের সদস্য যারা রয়েছে তাদেরকে আপনি সালাতের আদেশ দিন। ওয়া'মুর আহলাকা ওয়াসতাবির আলাইহা, পরিবারের সকল সদস্যকে আপনি সলাতের আদেশ দিন এবং নিজেও সেই সলাতের উপর অটল থাকবেন। এমন নয় যে পরিবারকে সলাতের কথা বলবেন, পরিবারকে আপনি উপদেশ দিবেন, নিজে আদায় করবেন না, এমন নয়। আপনার পরিবার পরিজনকে আপনি সলাতের কথা বলবেন, নিজে আদায় করবেন। লা নাসআলুকা রিজকা, আমি আপনার কাছে কোনো রিজিক চাই না, আমি আপনার কাছে কোনো খাদ্য চাই না, আমি আপনার কাছে টাকা পয়সা, দুনিয়ার ধন সম্পদ যেটাই থাকুক না কেন, আমি আপনার কাছে চাই না। নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, বরং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে রিজিক দেই, আপনাদেরকে খাদ্য দেই, এভরিথিং যা প্রয়োজন রয়েছে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছুই দান করি। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি জানিয়ে দিলেন যাতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই উপদেশ দিতে পারে। এখন যে রকম ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 23 বছর নবুয়তের জিন্দেগির মাঝখানে আপনাকে আমাকে এমন কোন বিষয় নাই যে জানানো হয়নি। এখন যদি আপনি মনে করেন যে আদর্শ পরিবার সম্পর্কে আমরা জানতাম না, তাহলে আজকে আপনি জেনে নেন। সম্মানিত হাজরিন, আপনার পরিবার পরিজনকে সলাতের আদেশ দিতে হবে এবং নিজে অবিচল থাকতে হবে, তাদেরকে সালাতের গুরুত্ব বোঝাতে হবে, নিজেও আমল করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কাছে শুধু আমল চাচ্ছে, আপনার কাছে শুধু ইবাদত চাচ্ছে। এখন যদি ধরেন পৃথিবীর যত মানুষ রয়েছে, যত মানুষ মারা গেছে বা যত মানুষ দুনিয়াতে সৃষ্টি করা হবে, সকল মানুষ যদি জান্নাতে চলে যায় আমল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটু পরিমাণ জান্নাতের কমতি হবে না। আর সকল মানুষ যদি ইবাদত না করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে নাফরমানি করে, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো লস হবে না। ইবাদত করলে আপনার আমার জন্য মঙ্গল, আর ইবাদত না করলে আপনার আমার জন্য অমঙ্গল। সম্মানিত হাজিরিন, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তোমার পরিবার পরিজনকে, তোমার পরিবার পরিজনকে সালাতের কথা বলো এবং নিজেদেরকে সেই আগুন থেকে রক্ষা করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা নিজে এবং তোমাদের পরিবার পরিজনকে সেই আগুন থেকে রক্ষা করা, যে আগুনের জ্বালানি হবে মানুষ, জিন, পাথর, যে আগুনে পুরানো হবে মানুষকে, জিনকে, পাথরকে, সেই আগুন থেকে তোমরা নিজেদেরকে রক্ষা করা, তোমার পরিবার পরিজনকে রক্ষা করা।
কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেইখানে নিযুক্ত করেছেন পাষাণ হৃদয় ও কঠোর স্বভাবের ফেরেশতা। তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আদেশ করেন তারা তা অমান্য করে না, এবং তাদেরকে যা করতে আদেশ করা হয় তারা তাই করে। সুতরাং তোমরা ইবাদতের মাধ্যমে সেই আগুন থেকে নিজেদেরকে রক্ষা করো, তোমার পরিবারকে রক্ষা করো। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আগুনে তোমাদেরকে পোড়ানোর জন্য, মানুষকে পোড়াবার জন্য, জিনকে পোড়াবার জন্য, পাথরকে নিক্ষেপ করার জন্য জাহান্নাম প্রস্তুত করেছে। আর যদি তোমরা নিজেকে রক্ষা করতে পারো, তাহলে তোমাদের জন্য প্রস্তুত করা হয়েছে অনন্ত অসীম শান্তি সুখের স্থান, তার নাম হচ্ছে জান্নাত। সম্মানিত হাজিরিন, আপনি যদি আপনার পরিবারটাকে যদি আদর্শবান পরিবার গঠন করতে না পারেন, আপনাকে কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে আপনার পরিবার সম্পর্কে। পৃথিবীর যত মানুষ রয়েছে সকল মানুষকে জিজ্ঞাসা করা হবে তার দায়িত্ব সম্পর্কে। যদি আপনার দায়িত্ব পালন করতে আপনি ব্যর্থ হন বা যদি আপনার দায়িত্বকে আপনি গুরুত্ব দিয়ে না পালন করেন, কাল কিয়ামতের ময়দানে আপনাকে কাঠগড়ায় দাঁড় করা হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিলসিলা সহিহার 2041 নম্বর হাদিসের বর্ণনা।